আসসালামু আলাইকুম, হাই ফ্রেন্ডস, আজকে আমি আপনাদেরকে একটি সফরের ভ্রমণের একটি ব্লগ উপহার দিতে যাচ্ছি। তো আজকে আমরা এক আত্মীয়র বাড়িতে বেড়াতে যাচ্ছিলাম। গ্রামের নাম হচ্ছে, শুনলেই জুড়িয়ে যাবে আপনার অন্তর, গ্রামের নাম হচ্ছে বরন্তর। তো চতুর্দিকে প্রচুর পানি, ভাই বেড়াদার সবাই মিলে, নতুন আত্মীয় হয়েছে, ওই আত্মীয়র বাড়িতে একটু বেড়াতে যাচ্ছিলাম। তো সম্মানিত দর্শক, দেখুন চতুর্দিকে পানি আর পানি আর গাছপালা, কত সুন্দর, হ্যাঁ, মনোরম দৃশ্য। কিছু মাঝে মধ্যে কিছু ঘরবাড়ি দেখা যাচ্ছে। এটা হয়তো কাছে ওই যে একটি ঘর দেখা যাচ্ছে। কিছুক্ষণ পরে আমরা গভীর পানিতে প্রবেশ করব। তো সবাই মোবাইল নিয়ে ব্যস্ত, কেউ ছবি উঠাচ্ছে, কেউ ফেসবুক চালাচ্ছে, কেউ ভিডিও করতেছে। তো আমিও চিন্তা করলাম একটা ভিডিও করি। এই যে ইঞ্জিন চালিত নৌকার মাধ্যমে আমরা সফর করতেছি। তো যাই হোক, শব্দটা প্রচুর, শব্দটা আমি একটু কমায় রাখছি। তো দেখুন শুধু পানি আর পানি, চতুর্দিকে পানি। আল্লাহর কি অফুরন্ত নিয়ামত, এই পানি কোথায় থাকে শুকনো সিজনে? ওই যে দেখুন একটি ঘর দেখা যাচ্ছে, খুব সুন্দর বাড়ি, অঞ্চলে ঘর বাড়ি খুব ভালো, খুব সুন্দর, ইদানিং উন্নতি হয়েছে ওদের। বীর নিবাস বাড়িটির নাম দেখা যাচ্ছে। তো চলুন আমরা দেখতে থাকি ব্লগিংটি। সামনে একটি ব্রিজ দেখা যাচ্ছে, মনে হয় শুকনো মৌসুমে ওই ব্রিজটা দিয়ে চলাফেরা করতে হয়। তো ব্রিজটা ওই পাশের রাস্তাটা সম্পূর্ণ পানির তলে, মাথায় লাগবে নাকি কে জানে, মনে হয় মাথায় লাগবে না। এই যে লাগে নাই, ঠিক আছে। হ্যাঁ, খুব সুন্দর আমরা পেরিয়ে এলাম ব্রিজটা। হঠাৎ টপ করে একটা শব্দ শুনলাম, দেখি ব্রিজ থেকে কেডা জানি লাফ দিয়েছে। তো আমরা ছোটোবেলা অনেক, হ্যাঁ, পানির সময় ব্রিজ থেকে অনেক লাফালাফি করেছি। হ্যাঁ, পানির রাস্তাটা দেখা যায় পানির নিচে চলে গেছে, শুধু ব্রিজের অংশটুকু ছাড়া। এই সেই মেশিনের শব্দ একদম বিরক্তিকর লাগে। এই যে আমরা আরও গভীর পানিতে প্রবেশ করলাম, দূরে একটি বাড়ি দেখা যাচ্ছে। আমার কাছে মনে হলো এটা সেন্ট মার্টিন দ্বীপের মতো বা দ্বীপপুঞ্জ যাই বলেন। তো ছবিটা জুম দেওয়াতে অনেক কাছে দেখা যাচ্ছে, জুম আউট হইলে খুব বোঝাই যাবে না এখানে কোনো ঘরবাড়ি আছে কি না নাই। এই যে ধীরে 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 ছবিটা জুম আউট হচ্ছে, অনেক দূরে চলে যাচ্ছে। যাই হোক, আমার মোবাইলের ক্যামেরা ক্ষমতা মোটামুটি ভালোই দেখা যাচ্ছে। হঠাৎ করে দেখি বাম পাশে অনেকগুলো গাছপালা। এগুলা কী গাছ, আপনাদের জানা থাকলে অবশ্যই কমেন্টসে জানাবেন, আমি বলবো না নাম। খুব খুব সুন্দর দেখা যাচ্ছে গাছগুলা, সারিভাবে লিপিবদ্ধ আকারে দাঁড়িয়ে আছে। হঠাৎ করে দেখি ডান পাশে কিছু ঘরবাড়ি, হ্যাঁ, মনে হচ্ছে আর এক হাত পানি হলে ওরা পানিবন্দি হয়ে যাবে, ঘরের ভিতরে পানি ঢুকে যাবে। আরও অনেকগুলা গাছ দেখতে পাচ্ছেন আপনারা, খুব সুন্দর। আমরা মনে হয় আমাদের কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছে গেছি। আরও অনেক ভিডিও ছিল, অনেক ভিডিওটা শর্ট করেছি। প্রায় আধা ঘন্টা আমরা নৌকাতে বসে ছিলাম। এই নৌকার মাঝি জানিয়ে দিল যে এই বাড়ি, এইখানেই আমরা আমাদের গন্তব্য। ইঞ্জিনটা আস্তে আস্তে সাউন্ড বন্ধ হয়ে যাচ্ছে। ওই যে দূরে একটা যাত্রী ছাউনি দেখা যাচ্ছে, এখানে আমাদের জন্য রিসেপশনে দুইজন লোক দাঁড়িয়ে আছে।
অনেক সুন্দর ঘরবাড়ি দেখা যাচ্ছে গ্রামেও, বিশেষ করে বাড়ি অঞ্চলের ঘরবাড়ি এত সুন্দর আগে জানা ছিল না। খুব সুন্দর ঘরবাড়ি, দুইটা কুকুরও আছে বাড়ির সামনে দেখা যাচ্ছে। এখন আমাদের খাবারের পালা, একটু রেস্ট নিয়েছি আমরা, এখন খাবারের পালা। তো বসতেছি আমরা দুইটা টেবিলে 8 জন করে 16 জনকে লোক খাবে। খাওয়া দাওয়ার পরে একটু বিশ্রাম নিতে হয়, তাই আমার সাথে দুইজন অলরেডি ঘুমিয়ে গেছে। আমি ভাবলাম একটু ভিডিও করে আমাদেরকে যে রুমটা দেওয়া হয়েছে, রুমটাতে একটু বিশ্রামের জন্য দেওয়া হয়েছে। রুমটাতে এলইডি একটা মনিটর আছে, খুব সুন্দর কালার করা, অনেক পুরনো আসবাবপত্র, একটি ফ্যানও আছে, ফ্যানটি ঘুরতেছে, ভালোই বিদ্যুতের সার্ভিস এখানে। হ্যাঁ, সোফাগুলো দেখা যাচ্ছে অনেক পুরাতন, ভালো, খুব সুন্দর, আরামদায়ক। এরপরে আমরা একটু বৈঠকখানায় আসলাম, আমাদের চলে যাওয়ার পালা। এখানে বসে আছি, ওই যে যাত্রী ছাউনি যেটাকে বলে, এখানে বসে আছি। আমাদের ট্রলারকে খবর দেওয়া হয়েছে, ট্রলার চলে আসবে। এরই মধ্যে ট্রলারও চলে এসেছে। আমাদের ভাই বেরাদাররাও ধীরে ধীরে হাঁটি হাঁটি পা পা করে ট্রলারের উদ্দেশ্যে চলে আসতেছে। আকাশের অবস্থা খারাপ, বৃষ্টি নামবে, বৃষ্টি চলে এসেছে অলরেডি। আমরা ট্রলারের ভিতরে আছি, বাহিরে প্রচুর বৃষ্টি হচ্ছে, আর কোনো ভিডিও করতে পারিনি। তো আজকের মতো এখানেই আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।